নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দেখতে দেখতে আমাদের মাঝে রমজান মাস চলে আসলো। আমরা একটা সময় রমজানের জন্য দোয়া করতাম। আপনারা অবশ্যই জানেন যে একটা পরিচিত একটা হাদিস আছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহুম্মা বারিক লানা ফিমা রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের 2 মাস পূর্ব থেকে দোয়া করতেন। এই হাদিসের অর্থ হচ্ছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আল্লাহ, আপনি আমাকে রজব এবং শাবান মাসের মধ্যে বরকত দান করুন এবং রমজান পর্যন্ত পৌঁছে দিন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো এই দোয়া অনুযায়ী আমরা এই দোয়া পড়তাম, শেষ পর্যন্ত আমরা রমজান পর্যন্ত পৌঁছতে পেরেছি। এখন কথা হচ্ছে, আমরা রমজানের সঠিক আমলগুলো যেন জেনে আমল করতে পারি এবং রমজানকে সৎ উপায়ে ব্যবহার করতে পারি, ওই উপায়টা আমাদের জানা দরকার। আমরা রমজানের মধ্যে কি কি আমল করব? অনেকজন আছে যে রমজানের মধ্যে কি আমল করবে এগুলো জানে না। কি কি আমল করলে আমাদের রমজানটা সবচাইতে বেশি সৌন্দর্যপূর্ণ হবে, সবচাইতে বেশি সুন্দর হবে, সবচাইতে বেশি রাঙিয়ে দিতে পারবো নিজের রমজানটাকে। তো এর জন্য কিছু আমল আছে। এই আমলগুলো থেকে আজকে আমি মাত্র সাতটা আমলের কথা বলবো। এই সাতটা আমল যদি করতে পারেন, অবশ্যই অবশ্যই আপনার রমজানটা অনেক সুন্দর হবে। তো চলুন, আর কথা না বাড়িয়ে আমরা এই সাতটা আমল সম্পর্কে জেনে নেই। 1 নম্বর আমল হচ্ছে, রমজানের সবচেয়ে বড় আমল হচ্ছে রোজা রাখা। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি তোমাদের জন্য রোজাকে ফরজ করেছি। আর এটা হচ্ছে রমজানের সবচাইতে বড় আমল। 2 নম্বর আমল হচ্ছে তারাবির নামাজ পড়া। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাবির নামাজ নিয়ে বলেন, যদি কোনো ব্যক্তি তারাবির নামাজ আদায় করে ঈমানের সাথে, ইখলাসের সাথে, আল্লাহ তাআলার কাছ থেকে সওয়াব পাওয়ার আশায় যদি কোনো ব্যক্তি তারাবির নামাজ আদায় করে, তাহলে আল্লাহ তাআলা তার পিছনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তো 3 নম্বর আমল হচ্ছে আমাদের তারাবির নামাজ পড়তে হবে, প্লাস রোজা রাখতে হবে। এরপর আমাদের জন্য করণীয় হচ্ছে সেহরি খেতে হবে। তো সেহরি খাওয়া হচ্ছে আমাদের জন্য অন্যতম একটা আমল। তো 4 নাম্বার আমল হচ্ছে সেহরি শেষ টাইমে খাওয়া, এটা হচ্ছে রাসূলের এক সুন্নত। তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার মধ্যে সেহরিগুলোকে রাতের তৃতীয় অংশে খাওয়ার চেষ্টা করতো, কিন্তু বর্তমান জামানা, আপডেট জামানা হওয়ার কারণে কিছু লোক সেহরিটাকে রাত্রে 12টা 1টার মধ্যে খেয়ে ঘুমিয়ে যায়। ভাই, আপনি যদি সেহরি না খান, তাতেও আপনার রোজা হবে, কিন্তু সেহরির সওয়াব অর্জন করতে চাইলে আপনার রাতের তৃতীয় অংশেই সেহরি খেতে হবে। যদি রাত্রে 10টা, 11টা, 12টা, 1টার দিকে আপনি সেহরি খেয়ে ঘুমিয়ে যান, তাহলে সেহরি খাওয়ার যে একটা সওয়াব, সেটা আপনি পাবেন না। 5 নাম্বার হচ্ছে ইফতার করা। 6 নাম্বার আমল হচ্ছে ইফতারকে তাড়াতাড়ি খাওয়া। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের মধ্যে যতদিন পর্যন্ত তারা ইফতারের সময় হওয়ার সাথে সাথে ইফতার করবে, ততদিন পর্যন্ত তারা কল্যাণের উপর থাকবে। সুবহানাল্লাহ। 7 নাম্বার আমল হচ্ছে ইফতারের দোয়া পড়া। তো ইফতারের দোয়া পড়ার ক্ষেত্রে আমরা অনেক সময় অনেকজন অনেকভাবে ভুল করে থাকি। অনেকজনে ইফতারের দোয়াটা প্রথমে পড়ি আর পরে ইফতার খাই, অথচ এটা সঠিক আমল নয়। সঠিক আমল হচ্ছে যখন আমরা ইফতার করব তখন শুরুতে বিসমিল্লাহ বলে ইফতার খাওয়া শুরু করব। ইফতার খাওয়া শেষ হওয়ার পর আমরা দোয়া করব। ইফতারের দোয়াটি হলো, যাহাবা জামা ওয়াবতাল্লাতিল উরুক ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ। এটা হচ্ছে ইফতারের দোয়া। যদি কেউ এই দোয়াটা না পারেন, আমি কমেন্ট বক্সের মধ্যে এই দোয়াটা বাংলা উচ্চারণ দিয়ে রাখবো, অবশ্যই আপনারা শিখে নেবেন। এবং যেই সাতটা আমলের কথা বললাম, প্রত্যেকজনই এই সাতটা আমলের উপর আমল করার মতন তৌফিক দান করুক। আমিন।